গাইস, দেখতে পাচ্ছেন প্রবাসীদের জিন্দেগি। এই প্রবাসী ভাইদের কাছে জানতে চাইবো আমরা, তারা কিভাবে এই সৌদিতে এসছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাসারউদ্দিন শেখ।
বাসারউদ্দিন শেখ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। দাদা, আপনার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। কী কাজে এসছেন আপনারা?
আমরা এসেছি অফিস সাফ সাফাই ভাই।
অফিস সাফ সাফাই, তাই তো?
হ্যাঁ, সাফ সাফাই।
আচ্ছা আচ্ছা। তা আপনার এজেন্টের বাড়ি কোথায়?
আমার এজেন্টের বাড়ি হচ্ছে রাজকুণ্ড।
তা এজেন্ট যে কাজ বলেছে সেই কাজ কি আপনি পেয়েছেন?
না ভাই, সে কাজ পাইনি।
সে কাজ পাননি। কী কাজ বলেছিল এজেন্টে?
এজেন্টে বলে আসলো অফিস সাফ সাফাই, নাহলে হসপিটাল ক্লিনারে পড়বে ওই মক্কা মদিনা।
মক্কা মদিনার কাছে, হ্যাঁ?
হ্যাঁ।
আর আপনারা এসে কোথায় পড়েছেন? সাফানিয়া, জুবাইল।
সাফানিয়া জুবেলে।
তা এজেন্টকে কি বলতে চান?
এজেন্টকে বলতে চাইছি, এই কাজটা আমাদের তো কথা ছিল না, আর এই কাজ আমাদের করারও কথা ছিল না।
তো এজেন্টের সাথে কথা হয়েছে আপনার?
এজেন্টে ফোন তুলছে না।
এজেন্টে ফোন তুলছে না, তাই। তাহলে আপনাদের কি ধোকা দেওয়া হয়েছে, চিটিংবাজ?
ধোকা দেওয়া হয়েছে, চিটিংবাজি করেছে।
আচ্ছা আচ্ছা। আপনারা কি এখানে শান্তিতে আছেন?
আমরা শান্তিতে নাই, অশান্তি। আর কাজ বহুত করতে হয়েছে ভাই, 12 ঘন্টা কাজ করতে হয়েছে।
ও, স্যালারি ঠিকঠাক পাচ্ছেন?
স্যালারি ঠিকঠাক পেয়েছি না, 600 টাকা স্যালারি দিচ্ছে, ওভার টাইমের কাজের পয়সা দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, আপনার একই অবস্থা নাকি?
একই অবস্থা।
আপনি কি কাজ করেন?
ক্লিনার।
আপনিও ক্লিনার। আপনাকে কি ওই একই কথা বলেছে দালালে?
একই, একই, দুজনে একই।
তাহলে এই ঘরের মধ্যে কারা থাকে এখানে?
মুদিররা থাকে ভাই।
মুদিররা, বড় বড় ইঞ্জিনিয়াররা, তাই তো?
ইঞ্জিনিয়াররা থাকে।
ও, এটা কি বেড কি করতে হয় বেডটা?
বেড তারতিব করতে হয়, এই ঝাড়ু মারতে হয়, এগুলো বুরুশ মেরে মপ মারতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ছোট ঘরটা, এটার মধ্যে কি আছে?
ওটা বাথরুম আছে ভাই।
এটা কি হামাম বাথরুম?
হ্যাঁ।
ও, ওইখানে গোসল করে মনে হয়, আর এখানে বিরাশ টিরাশ করে, তাই তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ও সব মুছতে হয়।
সব মুছতে হবে, হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে দালালকে আপনি এখন কি বলতে চাচ্ছেন?
আমরা বলতে চাইছি কাজটা আমাদের পাল্টে দে, আমাদেরকে যেখানে পাঠাবো বলে আসলি সেখানে পাঠিয়ে দে।
না, তো দালালের সাথে তো এখন কন্ট্যাক্ট হচ্ছে না। আপনারা কোন কোম্পানিতে এসেছেন?
আমরা আলমাজারে এলছি।
আলমাজাল, ও, সৌদি, হ্যাঁ?
সৌদি আলমাজার।
এই দেখেন ভাই, প্রবাসী জিন্দেগি। আমরা যে দালালকে বিশ্বাস করে আজকে আমরা প্রবাসে আসি, সেই প্রবাসে এসে আজকে আমরা অনেক সময় ফেঁসে যাই। যেমন এই ভাই দুটো মুর্শিদাবাদে বাড়ি, আমাদের নিকটবর্তী। আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, ইন্ডিয়া থেকে এসেছি প্রবাসে। এই ভাইদের সাথে চিটিং করা হয়েছে, দালালি করা, দালাল ফাঁসিয়ে দিয়েছে, বলেছে মক্কা কিং হসপিটালে তোমরা ক্লিনার করবা। সে জায়গাতে তারা আজকে জুবাইল সাফানিয়া বলে যে সেখানে একটা ক্যাম্প আছে, সেই ক্যাম্পের মধ্যে সিসি কোম্পানির আন্ডারে এরা কাজ করছে। ভাই, সবাইকে সতর্ক করা একটাই উদ্দেশ্য, যে যেখান থেকে আসবেন প্রবাসেতে খুব ছানবিচ করে অবশ্যই আসবেন, না হলে ভাই বিদেশ মানেই দুঃখ, বিদেশ মানেই কষ্ট, বিদেশ মানেই যন্ত্রণা। এই যন্ত্রণা ভোগ করার আগে ভাই বারবার নিজেকে ভাববেন, বুঝবেন, তারপরে বিদেশ নামে, হ্যাঁ, যন্ত্রণা, বিদেশ নামে এই বস্তু আসার জন্য তখন অনুগ্রহ করবেন। ভাই, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।